লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হলো, তাতে শুধুমাত্র নির্বাচনের বিষয়টি প্রাধান্য পেয়েছে। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, সংস্কার এবং বিচারের মতো বিষয়গুলো এই মিটিংয়ে, বৈঠকে উপেক্ষিত থেকে গেছে। এবং একই সাথে নির্বাচনের সময়সীমা, সেটা কবে অনুষ্ঠিত হবে বা না হবে, এই বিষয়গুলো বিদেশের মাটিতে বসে ফয়সালা হওয়া, সেখান থেকে ঘোষণা আসাটা বাংলাদেশের রাজনীতির জন্য আমরা ইতিবাচক হিসেবে দেখি না। আমরা মনে করি যে এই সিদ্ধান্তগুলো সরকার বাংলাদেশে বিদ্যমান ফেসিবাদ বিরোধী সকল পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে সরকারের তরফ থেকে ঘোষণা আসতে পারত। একই সাথে আমরা এটাও মনে করি যে সরকার নির্বাচনের ক্ষেত্রে যে সময়সীমার কথা বলেছে, যে সময়সীমার মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে যদি তার আগেই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, বিচার এবং সংস্কারের বিষয়গুলো সরকারের তরফ থেকে বাস্তবায়ন করা হয়। আমরা মনে করি যে সাক্ষাৎ হওয়াটা ইতিবাচক, কিন্তু সাক্ষাতের বিষয়বস্তু এবং যেভাবে সরকারের সঙ্গে একটি দলের যৌথ বিবৃতির মতো বিষয়গুলো গণমাধ্যমে এসেছে, সে বিষয়গুলো বাংলাদেশের রাজনীতির জন্য খুব একটা ভালো বার্তা দিচ্ছে না। অন্তত।